হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে রাত তিনটে। তা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগের ভিডিও তো দেখেছো, পিসির বাড়িতে এসেছি। তা পিসির ছেলে মানে দেওরের আজকেই ফাইনালি বিয়ে। তা রাত তিনটের সময় উঠে আমরা অনেকেই আছি, পিসি ও এই যে পিসি, তা এসেছি জল তুলতেই পুকুরে। আর এখন মানে ভোরবেলাতে জল নেওয়া হবে, আবার বিকালবেলাতে জল সইতে আসা হবে আবার। তো ভোরের জল নিয়ে অলরেডি আমরা সবাই বাড়িতে চলে এসেছি, আর যারা এর কাজ করবে তারাও চলে এসেছে। তার দেওর ওদিকে রেডি হচ্ছে, এখনই দধিমঙ্গল শুরু হবে। তো দেওরকে ধান দুব্বো মাথায় বরণ করে চন্দনের ফোঁটা দিয়ে তারপর দই খই মেখে খাওয়ানো হবে। তা আমরা এই যে পাঁচজন এও আছি, এও মিলে খাওয়াবো। তো সবার দই খই খাওয়ানো হয়ে গেছে। তা সবার শেষে আমি এখন খাইয়ে দিচ্ছি। আর কি বলতো, এই ভিডিওটা হচ্ছে আমি বাড়িতে এসে এডিট করে তাই ছাড়ছি। আর বিয়ের থেকে এসে না ভীষণ শরীর খারাপ আমার, গলা শুনেই বুঝতে পারছো। তো এখন সকাল হয়ে গেছে, এই যে ফুল তুলছি পিসিদের গাছ থেকে ফুল দূর্বা, আবার আশীর্বাদ করতে পাঠাতে হবে। তো দেখো তোলা হয়ে গেছে, আর এখন পিসিদের ঘরের দিকে যাচ্ছি। তো এর মধ্যে রাঁধুনিরাও চলে এসেছে, সকালের খাওয়া দাওয়ার জন্য রান্না চলছে।
তো বড় পিসি, পিসুমশাই, ননদ, নন্দাইরা সবাই চলে এসেছে। আর এদিকে ব্রাহ্মণ সব কিছু গোছগাছ করে নিয়েছে আবতি পড়ার জন্য। আর পিসুমশাই তো অলরেডি বসে পড়েছে, আর বাজনা তারা অলরেডি বাজনা বাজানো শুরু করে দিয়েছে। তো এদিকে আব্বতি পড়ানো চলছে। আর তোমাদের দাদাভাই অলরেডি আশীর্বাদের জন্য মাছ নিয়ে চলে এসছে, মেয়ের বাড়িতে নিয়ে যাবে। তো পিসিকে বললাম রেডি করতে। তো পিসি মাছটাকে ধান দুব্য তেল হলুদ লাগিয়ে দিয়েছে রেডি করে। আর এখন দেওর আর আমি মিলে এই যে মাছটাকে ডালায় সাজিয়ে দিচ্ছি, মানে সব ডালা রেডি, শুধু এই মাছের ডালাটা বাকি ছিল, তো এখনই দিয়ে দিলাম রেডি করে। তো পিসুমশাই সকাল করে আব্বতিটা সেরে নিচ্ছে, তার কারণ মেয়ে আশীর্বাদ করতে যাবে পিসুমশাই। তো তোমাদের দাদা ভাই আর নন্দাইরা বাজারে গেছিলো বাজার করতে, তাই এসে বলছে ভীষণ খিদে পেয়ে গেছে, তা ওদেরকে ঘরে দিয়েছি খেতে। আর আমরা এই যে বাইরে বসেছি খেতে প্যান্ডেলের ভিতরে, আরও অনেকে আছে, এর মধ্যে সোনাও চলে এসেছে, মা, দেওর, বাবু সবাই চলে এসেছে। বাবু আবার মেয়ে আশীর্বাদ করতে যাবে বলে। তো ফাইনালি আশীর্বাদের জিনিসপত্র সব বাইরে বের করে নিয়ে সবাই এই যে হাতে হাতে নিয়ে নিয়েছে। আর এখন ক্যামেরা আলা ফটোশ্যুট করছে, মানে যারা যারা আশীর্বাদ করতে যাবে তাদেরকে। তো দুই নন্দায়ও যাবে আশীর্বাদ করতে। তো দেখো এখন তো যারা যারা আশীর্বাদ করতে যাবে তারা তারা অলরেডি বেরিয়ে পড়েছে, তো রাস্তা থেকেই গাড়িতে উঠবে। তো রাস্তার দিকেই যাচ্ছে এখন সবাই হেঁটে হেঁটে। তো এটাই হলো আমাদের গাড়ি, তো আমাদের গাড়ি ড্রাইভার নিয়েই যাবে আশীর্বাদ করতে। আর দেওরের বিয়েটা হচ্ছে একদম পাশেই, মানে বাড়ি থেকে হাফ কিলোমিটার হবে হয়তো। তো আশীর্বাদের গাড়ি বেরিয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে অনেকক্ষণ ধরে নাচ করলাম, তা নাচ করে চলে এসেছি। আর এখন সব এওরা মিলে ননদ ধান ভাঙবে, সব ঢেকি সাজানো হয়েছে। আর পিসি এখন এই ঢেকিতে ধান শুকানি দিচ্ছে।
আমাদের এখানে না মানে দিনের দিন ধান ভাঙে, আগের দিন সন্ধ্যাবেলাতে ধান ভেঙে যায় নানিমুখী ধান। আর পিসিদের দেখছি আবার দিনের দিন ধান ভানে। তো এক একজনের এক এক নিয়ম। তা এখন এই যে সব মানে তিনজন মিলে ভাঙতে হয় আর কি, তিনজন নয়তো পাঁচজন সাতজন, মানে বেজোড়ে। তা পিসিরা এই যে তিনজন মিলেই নানিমুখী ধান ভানছে। তো নানিমুখী ধান ভানা হয়ে গেছে, আর এখন দেওরকে গায়ে হলুদ দিচ্ছে সব এওরা মিলে। তো আমিও একটু দেওরকে এই যে গায়ে হলুদ দিয়ে দিচ্ছি আর ওর সাথে একটু মজাও করছি। তো এখন হলুদ দিয়ে আমি চলে যাব স্নান করতে। তা দেখো ফাইনালি স্নান করে চলে এসেছি, আর এখন দুপুরের খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, তা আমিও খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। তা এখন যাব সবাই মিলে জল সইতে। তা দেখো সব ননদিনীরা রেডি, সব মানে বাড়ির আশেপাশের লোকজন সবাই রেডি। তা সবাই না হলুদ শাড়ি পরেছি। তা দেখো রেডি হয়ে এখন একটু রাস্তার দিকে এসেছি, ননদরা মিলে ছবি তুলবো বলে সবার সাথে। এই যে তো দাঁড়িয়ে একটু সবার সাথে একটু সেলফি তুলে নিলাম। তো নিয়ে এখন এই যে ফাইনালি বেরিয়ে পড়ছি এখন জল সইতে। তো পিসি থাকবে সবার আগে আর আমরা থাকবো পিছন পিছন। তো বিয়ে থেকে বাড়িতে এসে না ভীষণ শরীর খারাপ আমার, জ্বর ঠান্ডা তো ছাড়তেই চাইছে না, তো ভয়েস দিতেও ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে।
মেয়ের বাড়ির সামনে দেখাতে যেতে হবে নাকি?
তো আমরা নাচতে নাচতে চলে এসেছি মেয়ের বাড়ির সামনে। তো এটাই হলো মেয়ের বাড়ি। আর মেয়ের বাড়িটা পার করেই হলো যে পুকুরে জল ভরতে যাব সেই পুকুর। তো মেয়ের বাড়ির সামনে এসে যেই নাচানাচি শুরু করে দিয়েছে সবাই মিলে, আর বিয়ে বাড়ির অনেক লোকজন বেরিয়ে এসেছে গেটের সামনে। আর এই যে গায়ের রং যে চাপা দেখতে পাচ্ছ, ওটাই হলো মেয়ের বাবা। এই যে আর বড় পিসি এই যে বিয়াই মশাইয়ের সাথে তারপর একটু নাচানাচি কোলাকুলি করলো। তো মেয়ের বাড়ি পার করে এখন আমরা যাচ্ছি পুকুরের দিকে। আর বিয়েটা হচ্ছে একেবারেই মানে পাশেই, লাভ ম্যারেজ না কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু পাশেই হচ্ছে। তো যেই চলে এসেছি আমরা ঘাটের কাছাকাছি, তখন দেখছি রাস্তার ওপার থেকে মেয়ের বাড়ির লোকজনও জল ভরতে এসেছে। তারপর উভয় পক্ষ এই যে এখানে এসে নাচানাচি হচ্ছে ভীষণ পরিমাণে মেয়ের মা। তো এটাই হচ্ছে মেয়ের মা, মানে সম্পর্কে আমাদের মাইমা। তো মাইমা আমাদের সঙ্গেও ভীষণ নাচানাচি করলো। তো ওদিকে রাস্তায় সবাই মিলে নাচ হচ্ছে উভয় পক্ষ, আর এদিকে এই যে পিসি জল ভরছে পুকুরে। আরও আছে অনেকে, তা আমি এখানে একটুখানি এসেছিলাম ভিডিও করবার জন্য। তারপর ওখান থেকে আবার রাস্তায় চলে এসেছি। তো দেখো পিসি এর মধ্যে জল ভরা হয়ে গেছে, তো পিসিও ডাঙার দিকে আসছে। তো দেখো রাস্তার উপরে উঠে আবার সবাই মিলে কিছুক্ষণ ধরে নাচানাচি হলো। তো তারপর চলে এসেছি দেখো প্রায় বাড়ির দিকে। আর তোমাদের দাদা ভাই আর নন্দাইরা আমাদেরকে দেখে আবার রাস্তা খানিকটা এগিয়ে গেল। গিয়ে তো জল ভরতে গিয়ে সবাই মিলে খুব নাচানাচি, ভীষণ ভীষণ মজা করলাম জল সইতে গিয়ে। আর সারাদিন কি কি হলো তোমরা তো দেখতেই পেলে। তো ফাইনালি বাড়িতে এসে এখন দেওরের এদিকে গায়ে হলুদ হচ্ছে, আর ওদিকে তোমাদের দাদা ভাই, দেওররা, তারপর কাকা সবাই মিলে ভীষণ ভীষণ নাচ করছে আবার।
তো নন্দাইরা ভীষণ জোর করছিল নাচ করবার জন্য, তারপর ওদের সাথে কিছুক্ষণ নাচ করে এখন চলে এসেছি দেওরের গায়ে হলুদ দিতে। তা দেওরের গায়ে হলুদ দিয়ে তারপর ওকে স্নান করিয়ে দেব। আর এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর পরের ব্লগে পেয়ে যাবে তোমরা বিয়ের ভিডিওটি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা।